গত পাঁচই মে দু হাজার চব্বিশ রবিবার শিয়ালদহ সংলগ্ন এক সামাজিক অনুষ্ঠান ভবনে বিশ্ব বাংলা কৃষ্টি ভাষা সাহিত্য একাডেমির অন্তর্ভুক্ত সাহিত্য বিতান পত্রিকার নতুন দুটো বই উদ্বোধন করা হয়। রবিবারে আয়োজিত এই বই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাহিত্য বিতান পত্রিকার সভাপতি দেবপ্রসাদ বসু, উপস্থিত ছিলেন সাহিত্য বিতান পত্রিকার উপদেষ্টা সৌমেন্দ্রনাথ মাহাতো, প্রধান অতিথি হিসেবে সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মনোরঞ্জন আচার্য, উপস্থিত ছিলেন হামিম হোসেন, উপস্থিত ছিলেন সাহিত্য বিতান পত্রিকার সম্পাদিকা সোমা আইচ হাজরা সহ বাংলা সাহিত্য জগতের একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। অনুষ্ঠানটি শুরু গুরুবন্দনা, উপস্থিত অতিথিদের সংবর্ধনার মধ্য দিয়ে শুরু হয়। তারপরই সাহিত্য বিতান পত্রিকার বইয়ের উদ্বোধন করা হয়। পাশাপাশি এদিনের এই অনুষ্ঠানে কবিতা পাঠ, আবৃত্তি পাঠ, গল্প পাঠ অনুষ্ঠানকে এক আলাদা মাত্রা দেয়। এছাড়াও এদিনের এই বই প্রকাশের অনুষ্ঠান থেকে একাধিক বিভাগে কবিতা লেখার জন্য অনুষ্ঠানে আসা একাধিক কবি ও সাহিত্যিকদের সংবর্ধিত করা হয় সাহিত্য বিতান পত্রিকার পক্ষ থেকে।
কবিতার নাম সময়ের ছাউনি। কবিতায় নয় ছয়ের এটা। অবুঝ কুয়াশার কর্দমে প্রত্যাশার আলো আটকে, প্রত্যাবর্তনের পথে এখনো অভিমানী আধার, ভালোবাসার চোখে মুখে কষ্টের ক্লান্তি। দুর্ভাগ্যের চাপাচাপি কারে কয়, মনে মনে যে শুধু হারানোর ভয়। সাত সকালে অর্যমার আগমন দিন সাজাবে বলে, তবু মানব মনোমালিন্যে মালন্যে মনমরা সম্পর্কের সকাল, প্রেমাকাশে ভুল বোঝাবুঝির বাড়ি। থামে না দোষারোপের পালা, হৃদয়ে কতকাল সইবে জ্বালা। বিশ্বাস ভরসার মজবুত সম্পর্কের অদৃশ্য বন্ধন, ঠকাঠকি ঠাসাঠাসিতে নড়বে চড়বে না, ধৈর্যের বাদে সময়ের ছাউনি।
কেন নারে ধরিবারে করিত অকারণ মায়া বন বিহারিণী, মায়া বন বিহারিণী ধরিণী গহন স্বপন সঞ্চারিণী। কেন নারে ধরিবারে করিত অকারণ মায়া বন বিহারিণী।
রুক্ষ, রুষ্ণ, রিক্ত, জীর্ণ, লতা নেই, পাতা নেই, ছায়া নেই, শাল বাকল নেই, নেই কোথাও এক আঁচল সবুজের প্রতিশ্রুতি, এক বিন্দু সরসের সম্ভাবনা। ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে। ড্রাইভার বললে, ওদিকে যাবো না। রাস্তার মাঝখানে দেখছেন দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে, দেখছেন না ছন্ন ছাড়া কটা বেকার ছোকরা, চোঙা প্যান্ট, চোখা জুতো, রোখা মেজাজ, ঠোকা কপাল। ওখান দিয়ে গেলে গাড়ি নামিয়ে লিফট চাই।
সেটা আমার প্রথম সাহিত্য অনুষ্ঠান, মানে সম্পাদনা করছি প্রথম। এটা একটা বার্ষিক অনুষ্ঠান। অনুষ্ঠানে দুটো বই প্রকাশ হলো। একটি হচ্ছে আমার ঘরানা, শব্দরাস কাব্যশৈলী, শব্দ সখা এবং গল্পের সংকলন গল্পেরা কথা বলে। হ্যাঁ, না না, সবার সংকলন মানে লেখা নিয়ে একটা যৌথ সংকলন, সব রকমের গল্প আছে। আর শব্দ সখা যেটা, সেটা মূলত আমার ঘরানা কাব্যশৈলীর শব্দ রাস কাব্যশৈলীর উপরই লেখা। আমরা সমাজকে বার্তা দিতে চাই যে সাহিত্য সৃজনে থাকুন, সাহিত্য মনস্ক হয়ে থাকুন। আর যারা বিশিষ্ট এসেছিলেন দেবপ্রসাদ বসু, মনোরঞ্জন আচার্য, সৌমেন্দ্রনাথ মাহাতো, তামিম হোসেন। সত্যিকারের মানসিকভাবে আপনারা যদি চেষ্টা করেন সাহিত্য কল্যাণে নিবিষ্টভাবে সাহিত্যের জন্য কিছু করতে চান, তাহলে অবশ্যই আপনারা কিন্তু করতে পারবেন, সাহিত্য সৃজনে ব্রতী হতে পারে। বই এখন পড়ছে ফেসবুকে পিডিএফ এর মাধ্যমে। মানে এই যে তথাকথিত বই পড়ার একটা যে চল, প্রবণতা, সেটা কিন্তু একদম হারিয়ে গেছে। মানে আমার নাম সুমা আই ছাত্র। আমি আমার সাহিত্য বিতান পত্রিকার কর্ণধার এবং শব্দরাস কাব্যশৈলীর উদ্ভাবক।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।